কখনো গুহায় রাত্রিবাস করেছেন? শুধু গুহার গা ছমছমে ইউনিক স্টেই নয়, আপনারা এখানে চাইলে থাকতে পারবেন নদীর ধারে টেন্টের ভেতরেও, অথবা এরকম কাঠের কটেজে। এখানে ইলেকট্রিসিটি নেই, আর না আছে আমার আপনার দৈনন্দিন জীবনের সঙ্গী যন্ত্র জীবনের কোনো কিছুই। তাই আপনাকে এই জায়গাটা পৌঁছে দেবে প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পের মতো এক অবিশ্বাস্য জগতে। সামনে থেকে অবিরাম বয়ে চলা চঞ্চলা নদী, ঘন জঙ্গলে ঘেরা এক টুকরো এই স্থলভূমিকে যেন দিয়ে চলেছে প্রাণ অবিরাম। খাবারে থাকবে জঙ্গল থেকে তুলে আনা বা নিজেদের চাষ করা সবজি, শাক। কপাল ভালো থাকলে কখনো কখনো পেয়ে যেতে পারেন সুস্বাদু লোকাল ডেলিকেসি, যা তৈরি হবে এদেরকে কাঠের আগুনে ঝলসে। নদী থেকে মুখ দিয়ে সরাসরি সেই জল পান করে আপনি শরীরেই অনুভব করবেন তার শীতলতা। আর রাতের বেলায় এই জায়গার মায়াবী পরিবেশ আপনাকে করে তুলবে মন্ত্রমুগ্ধ। ক্যাম্পফায়ার, ঝিঁঝির ডাক, চাঁদের আলো আর নদীর আওয়াজ মিলেমিশে হয়ে উঠবে আপনার খুব কাছের প্রাণের প্রিয় মানুষদের মতো। পূর্ব সিকিমের এই অফবিট জায়গাটা সম্পর্কে জানেন এমন মানুষ খুবই কম, তাই আমি আপনাদের কথা দিতে পারি, এখানে গেলে পাহাড় আর আপনার মাঝে অন্য মানুষ এসে পড়ার সম্ভাবনা নেই একেবারেই। জানতে চান এই জায়গাটা কোথায়? তবে কমেন্টে লিখুন সিকিম। আর এই জায়গাটা সম্পর্কে ডিটেইলড ভিডিও আসবে খুব শিগগিরই আমাদের ইউটিউব চ্যানেলে। চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া। আর এরকমই আরও ভিডিও পেতে ফলো করুন এই Instagram অ্যাকাউন্টটিকে।